বন্ধুরা, Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি মুরগির মাংস রান্না করে আপনাদের দেখাবো। তো এটা নিয়েছি পেঁয়াজ শাকের থেকে যে পেঁয়াজটা, সেই পেঁয়াজ দিয়ে আমি আজকে বানাবো মাটির হাঁড়িতে। তো আপনারা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল। পেঁয়াজটা আমি এই গোল গোল করে কেটে নেব, খেতে কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি এক কিলো মুরগির মাংস নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি মাংসটা। পেঁয়াজটা কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। টমেটো, লবণ, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সরষের তেল। এটা আমি এখন ভালো করে মেখে নেব। আলুটা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, বুঝলে, জিরে, একটা শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, জিরে আর গোটা লঙ্কা তো আমি দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা, মুরগির মাংসটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, মাংসটা ঢেলে দিচ্ছি। মাটির হাঁড়িতে মুরগির মাংস খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িতে মাংস দেওয়ার মধ্যে একদম খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, তো খুবই ভালো লাগবে খেতে। কালারটা দারুণ এসছে, আর মাটির হাঁড়িতে তো খুবই টেস্ট হবে মাংস। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি।
তো একদম জল দিইনি, কিন্তু দেখুন কত জল বার হয়েছে। এই জলে মাংস আমার সিদ্ধ হয়ে যাবে। শীতের দিনে মাটির হাঁড়িতে এরকম যদি মুরগির ঝোল থাকে তাহলে আর কিছু দরকার নেই, গরম ভাতে দারুণ লাগবে। আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি, আর একবার ঢাকা আমি দিয়ে দেবো। মাংস আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন আর প্রচুর শেয়ার করবেন। দেখুন আমার একদম মাংস একদম রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। তো মাটির হাঁড়িতে তো এমনিতেই খুবই ভালো লাগে খেতে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।